350 টাকা, 350 টাকা,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Jahanara Fashion House থেকে। মাত্র 300 টাকায় টু পিস দেখাবো। ডোর শোল্ডার গেঞ্জি এবং হচ্ছে খুব সুন্দর ফর্মাল প্যান্ট কাট সালোয়ার থাকবে, পাশাপাশি টু পিস থাকবে।
350।
এগুলো থাকবে 350-এ।
হ্যাঁ, একদম অফার প্রাইস।
এগুলো সবাই 450 সেল করে, বাট ভাই দিচ্ছে 350 টাকায়।
এগুলো 350।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার কাজ করা কটনের ভিতরে থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন। এটা স্লিভসে কিন্তু কাজ পাচ্ছেন কটন, ঠিক আছে।
হাতায় কাজ করা আছে।
এটার আচ্ছা হাতায় কিন্তু কাজ করা, বডি 38 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
চুয়াল্লিশ, মাত্র 500 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার অনেকগুলো আছে, এই যে
অনেকগুলো কালার আছে দেখেন, ল্যাভেন্ডার কালার, এটা একদম হিট একটা কটন টু পিস, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। অনলি 500 টাকা।
500 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটাও কটন, বডি হবে 42, লং হবে 42, প্যান্টটা থাকবে প্যান্ট কাট, এখানে হচ্ছে লেচর করা, ঠিক আছে।
জি মাত্র 350 টাকা।
এটা 350 টাকা। কালার আছে এটার ভিতর প্রায় 6টা, তাই না?
জি
এটা প্যারট গ্রিন কালার, কালারগুলো জাস্ট দেখেন, 350 টাকায় টু পিস। এটা শুধুমাত্র Jahanara ফ্যাশনে পাচ্ছেন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা কিন্তু যে কোনো 3 ডিজাইন থেকে 3 সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা খাদি কটনের ভিতরে পাচ্ছেন, একদম নতুন একটা কালেকশন, ঠিক আছে।
নতুন আসছে
এটা প্যান্টটাও সেম কাপড়, খাদি কটন, এটাও 350, এটাও মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাচ্ছেন।
350 টাকা।
এগুলো কালার আছে 6টা করে, তাই না?
জি 7টা কালার আছে।
আচ্ছা 7টা কালার এটার ভিতরে, পেস্তা গ্রিন, পিঙ্ক কালার, অনলি 350 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে থাকবে।
চায়না লিটার
এটা হচ্ছে প্যান্টটা, এটাও 350 টাকা।
350, 350 টাকা,
ওকে, কালার আছে, এগুলো কিন্তু কালার প্রিন্ট চেঞ্জ থাকবে, different colour different print. Price থাকবে 350, বডি হবে 42, লং 42।
350,
এটা একটা কালার, এগুলো সবগুলো কিন্তু হিট কালেকশন, পুরো নামমাত্র দামে আজকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 350 টাকা।
350,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, এটাও সুন্দর কালার, 350।
350
ভিউয়ার্স এখন দেখাবো ড্রপ শোল্ডার গেঞ্জি সেট।
অফার প্রাইস,
এটা ড্রপ শোল্ডার গেঞ্জি, গেঞ্জি কটন, আর এটার প্যান্টটা কিন্তু সবগুলোর থেকে ডিফারেন্ট, ঠিক আছে।
একদম অফার প্রাইসে যাবে
প্রাইস থাকবে মাত্র 300 টাকা অফার প্রাইস।
300 টাকা অফার প্রাইস,
কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটা ব্লু কালার। এগুলো সবই ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, সবগুলোর সাথে ম্যাচিং কালার প্যান্ট পাবেন, একদম এক্সপোর্ট কোয়ালিটি। এটাও সেট থাকবে 300 টাকা।
300 টাকা,
এগুলো 2 পিস 300 করে ভিউয়ার্স। এটাও হ্যালো কিটি ডিজাইন, 300 টাকা। ওকে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও সেম 300 টাকা।
মাত্র 300 টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে সেম প্রাইস 300 টাকা মাত্র।
300 টাকা,
এটা একটা কালার, এটাও সেম 300 টাকা।
300 টাকা।
একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার, 300 টাকা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও হ্যালো কিটির ভিতরে পাবেন 300 টাকা, পুরো ধামাকা অফার প্রাইস। এটা পিঙ্ক কালার, 300 টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আচ্ছা, ব্ল্যাক দেখাবো ভিউয়ার্স, সূর্যমুখী ডিজাইন, এটাও কিন্তু 300 টাকা। এগুলো সবই গেঞ্জি কটন, তাই না?
গেঞ্জি কটন একদম প্রিমিয়াম।
আচ্ছা, 300 টাকায় সেট, তিন সেট নিলেই তো হোলসেল।
হ্যাঁ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
করতে হবে কন্ডিশন।
এটা হোয়াইট কালার, 300 টাকা।
মাত্র 300 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
300 টাকা।
এটা একটা কালার, এটাও 300 টাকা। শার্টস এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটাও হ্যালো কিটি।
হ্যালো কিছু 250,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটা 250 টাকা।
250,
আচ্ছা, এগুলো আবার 250 করে, ঠিক আছে। ডোর শোল্ডারটা 300 টাকা, আর যেগুলো রেগুলার সেগুলো হচ্ছে 250 টাকা।
250 টাকা।
এটা একটা কালার, 250-এর প্রচুর ডিজাইন আছে, কালার আছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবে, তাই তো?
জি, মাত্র 250 টাকা।
250। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 250 টাকা।
এটা 250,
আচ্ছা, 250-এর আরও কিছু কালেকশন আছে। এটা একটা কালার, সেম প্রাইস 250।
250।
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, 250 টাকা।
লাস্ট টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।